আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ রেওয়ামিলের উপর দু হাজার তেইশ সালে রেওয়ামিলের যে বোর্ড বোর্ড প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি আজ সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো রেওয়ামিলটা মূলত তৃতীয় অধ্যায়ে আসে। তৃতীয় অধ্যায়ে যে রেওয়ামিল, এটি বিএমটি বোর্ড দু হাজার তেইশ সালে প্রশ্নটি এসেছে। এখানে যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে জনাব ইনাম এর বইতে দু হাজার বাইশ সালে তেইশে জুন তারিখে একটি রেওয়ামিল তৈরি করো, এখানে বলা আছে। এখানে এই যে এন্ট্রিগুলো দেওয়া আছে এবং টাকাগুলো দেওয়া আছে। আমি সময় বাঁচানোর জন্য এন্ট্রিগুলো তুলে রেখেছি এবং তোমাদেরকে প্রত্যেকটা বুঝিয়ে বুঝিয়ে টাকাগুলো বসাবো। তাহলে চলো আমরা ক্লাসটি এখান থেকে স্টার্ট করি। প্রথমে দেখো এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ মূলধন। তোমরা মনে রাখবে মূলধন সর্বদাই ক্রেডিট হয়, মূলধন রেওয়ামিলে সর্বদাই ক্রেডিট হয়। তাহলে চল্লিশ হাজার টাকা এটা আমরা এখানে লিখবো। এই যে এই ঘরে যেহেতু টাকাটা বসবে না, ক্রেডিট করে এখানে অবশ্যই আমরা টানটা দিয়ে লিখবো, তাহলে আমাদের সুবিধা হবে, তাহলে সিরিয়ালটা ভঙ্গ হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো মূলধন সর্বদাই ক্রেডিট হয় চল্লিশ হাজার টাকা, এখানে আমরা ক্রেডিট করে বসেছি। এই যে রেওয়ামিলে গঠন হয় প্রথমে ক্রমিক নং, তারপর হিসাবের নাম, তারপর খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপর ক্রেডিট টাকা। তোমরা কি করবে, এখানে জয়টা এন্ট্রি আছে ক্রমিক নং দিয়ে দিয়ে এন্ট্রিগুলো তুলবে এবং যদি ডেবিট হয় ডেবিট করে টাকাটা বসাবে, যদি ক্রেডিট হয় ক্রেডিট করে টাকাটা বসাবে। তারপর দুই নম্বর এন্ট্রিটা দেখো যে ব্যাংক জমা, ব্যাংক জমা, ব্যাংক জমার উদ্বৃত্ত এই নামটা থাকলে এটা হচ্ছে সম্পদ, আর সম্পদ সর্বদাই মনে রাখবে ডেবিট হয়, সম্পদ সর্বদাই ডেবিট হয়, সম্পদ সর্বদাই ডেবিট হয়। তাহলে ব্যাংক জমা কি হবে, ডেবিট হবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এখানে অবশ্যই একটা টান দিয়ে দিব। তারপর দেখো মজুরি, মজুরি হচ্ছে খরচ, খরচ সর্বদাই ডেবিট হয়। তোমরা মনে রাখবে সম্পদ খরচ এগুলো ডেবিট হয়, আয় দায় মূলধন এগুলা ক্রেডিট হয়। সম্পদ এবং খরচ সর্বদাই ডেবিট হয় এবং কর্তৃ এটাও ডেবিট হয়, আর আয় দায় মূলধন সর্বদাই ক্রেডিট হয়। তাহলে এই যে মজুরি হচ্ছে একটা খরচ, তাহলে এটা অবশ্যই ডেবিট হবে তিরিশ হাজার টাকা। মজুরি হিসাব তিরিশ হাজার টাকা ডেবিট করে বসাবো, আর এখানে একটা টান দিয়ে দিব। তারপর এখানে দেখো এই যে পণ্য ক্রয়, ক্রয় সর্বদাই পণ্য তো হোক আর যেটা এটা হোক, ক্রয় নামটা থাকলে মনে রাখবে সর্বদা ডেবিট হবে। এই যে ক্রয় হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ক্রয় হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ডেবিট করে। তারপর এখানে দেখো যে পরিবহন, যত ধরনের পরিবহন আছে, আন্তঃপরিবহন, বহি পরিবহন, আন্তঃমুখী পরিবহন, এই যে পরিবহন কথাটা থাকলে মনে রাখবে এটা ডেবিট হবে। তাহলে এই যে পরিবহন আছে এই পরিবহনটা ডেবিট হবে, পরিবহনের সরাসরি টাকাটা বসিয়ে দিব ডেবিট করে চার হাজার টাকা। তারপর এই যে বিক্রয়, বিক্রয় হচ্ছে আয় হিসাব, বিক্রয়, বিক্রয় থাকলে মনে রাখবে বিক্রয়টা ক্রেডিট।
তাহলে যে আবার তোমরা তোমাদের বলছি পরিবহন থাকলে পরিবহনটা ডেবিট হবে, যদি বিক্রয় পরিবহন থাকে তাহলে এটা কিন্তু পরিবহন নামে আসবে, বিক্রয় নামে আসবে না। শুধু বিক্রয় নামে থাকবে যা তা ক্রেডিট হবে। যেমন ধারে বিক্রয়, বাকিতে বিক্রয়, তাহলে এরকম বিক্রয় নাম থাকলে বিক্রয়টা ক্রেডিট হয়, বিক্রয়টা ক্রেডিট হবে, টাকাটা হবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর বিক্রয় গেল। তারপরে যে কমিশন, যদি কমিশন নাম থাকে, প্রাপ্ত কমিশন বা প্রাপ্য কমিশন এইগুলা বলা না থাকে তাহলে কমিশন সর্বদা ডেবিট হবে, কমিশন সর্বদাই ডেবিট হবে, তাহলে ছয় হাজার টাকা। তারপর এখানে দেখো ফেরত আছে, কি ফেরত? আন্তঃফেরত। ফেরত দুই ধরনের, একটা হচ্ছে আন্তঃফেরত আর একটা হচ্ছে বহি ফেরত। আন্তঃফেরতের আরো দুইটা নাম আছে, আন্তঃফেরতের আরো দুইটা নাম আছে। আন্তঃফেরত নিজে একটা নাম, আন্তঃবহি আন্ত আন্তঃমুখী ফেরত, তারপরে হচ্ছে বিক্রয় ফেরত। এই আন্তঃফেরত বা বিক্রয় ফেরত বা আন্তঃবহির্মুখী ফেরত থাকলে মনে রাখবে এটা হচ্ছে বিক্রয় ফেরত, আর বিক্রয় ফেরত সর্বদাই ডেবিট হয়, বিক্রয় ফেরত সর্বদাই ডেবিট হয়, তোমরা এটা মুখস্থ রাখবে। আন্তঃফেরত বা বিক্রয় ফেরত সর্বদাই ডেবিট হয়, চার হাজার টাকা হবে। তারপর এই যে আসবাবপত্র, আসবাবপত্র সম্পদ, সম্পদ সর্বদাই ডেবিট হয়, সম্পদ সর্বদাই ডেবিট হবে, তাহলে আসবাবপত্র ছয় হাজার টাকা ডেবিট হবে। তারপর যে মজুরি, আমরা একটু আগে এইখানে দেখো মজুরিটা ডেবিট করছি, কিন্তু কোনো খরচ, মজুরি হচ্ছে খরচ, কোনো খরচ যদি বকেয়া থাকে তাহলে এটা দায় হয়ে যায়, আর অগ্রিম থাকলে এটা চলতি সম্পদ হয়ে যায়। তাহলে বকেয়া থাকলে মজুরি ক্রেডিট হবে, বকেয়া থাকলে মজুরি ক্রেডিট হবে, মজুরিটা হচ্ছে তিন হাজার টাকা। তারপর এই যে ঋণ, একমাত্র একটা ঋণ আছে, যদি বলা হয় প্রদত্ত ঋণ বা ঋণ প্রদান, তাহলে মনে রাখবে এই ঋণটা ডেবিট হয়। এছাড়া যত ধরনের ঋণ আছে, বন্ধক ঋণ, ঋণ, ঋণপত্র সব ক্রেডিট হবে। ঋণ প্রদান বা প্রদত্ত ঋণ থাকলে ঋণটা ডেবিট করাম, আর এছাড়া যত ঋণ আছে সব ঋণ ঋণই ক্রেডিট করাম। তাহলে এই যে ছয় পার্সেন্ট ঋণপত্র, এটা পঞ্চাশ, এটা ক্রেডিট হবে। তারপর এই যে প্রারম্ভিক মজুত পণ্য, তোমরা মনে রাখবে যে এখানে একটা মজুত পণ্য আছে, আবার এখানে একটা মজুত পণ্য আছে। এই মজুত পণ্যের মধ্যে তোমাদের একটা অনেক সময় এই প্রারম্ভিক মজুত পণ্য আসে, অনেক সময় সমাপনী মজুত পণ্য আসে। তোমরা এই এন্ট্রিগুলা লক্ষ্য করলে বুঝতে পারবে কখন প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে আর কখন সমাপনী মজুত পণ্যটা আসবে। যদি তোমাদের প্রশ্নতে উল্লেখ থাকে সমন্বিত ক্রয়, ভালো করে তোমরা এই জিনিসটা খেয়াল রাখবে। আর আমার সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা ভালো করে না দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই বুঝবে না। যদি প্রশ্নতে বলা থাকে সমন্বিত ক্রয়, তাহলে মনে রাখবে প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে, সমাপনী মজুত পণ্যটা আসবে না।
সমন্বিত ক্রয় বলা থাকলে প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে, সমাপনী মজুত পণ্যটা আসবে না। এখানে যেহেতু সমন্বিত ক্রয় কোনো এন্ট্রি নাই, তাহলে সম প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে, সমাপনী মজুত পণ্যটা এটা আসবে না। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে প্রারম্ভিক মজুত পণ্য সর্বদাই মজুত পণ্য সর্বদা ডেবিট হয়, এটা কত? আট হাজার টাকা। মজুত পণ্য সর্বদা ডেবিট হবে আট হাজার টাকা। তারপরে যে কল কবজা যন্ত্রপাতি, কল কবজা যন্ত্রপাতি, এটি অবশ্যই যে কল কবজা বলতে আমরা কি বুঝি, নাট বল্টু এগুলাকে, আর যন্ত্রপাতি তো যন্ত্রপাতি তোমরা চিনোই, যে এইগুলা সম্পদ, এইগুলা সর্বদা ডেবিট হবে ছেচল্লিশ হাজার টাকা। তারপর বহি ফেরত, এই যে এখানে দেখো আন্তঃফেরত আমরা করছি, আর এখানে আছে বহি ফেরত। আন্তঃফেরত হচ্ছে বিক্রয় ফেরত, এটা ডেবিট হয়, আর বহি ফেরত মানে ক্রয় ফেরত, ক্রয় ফেরতটা সবসময় ক্রেডিট হয়, এটা মনে রাখবে। ক্রয় ফেরতটার আরেকটা নাম আছে বহি ফেরত, বহির্মুখী ফেরত, এটাও বলতে পারো। তাহলে বহি ফেরতের অপর নাম হচ্ছে ক্রয় ফেরত, এটা সর্বদাই ক্রেডিট হবে, কত? দশ হাজার টাকা। তারপর এখানে দেখো এই যে ব্যাংক জমা, আমরা একটু আগে যে এখানে ব্যাংক জমা করছি, এখানে দেখো ব্যাংক জমা বা ব্যাংক জমা উদ্বৃত্ত থাকলে ডেবিট হয়, ব্যাংক জমা অতিরিক্ত থাকলে এটা দায়, এটা সর্বদাই ক্রেডিট হবে। ব্যাংক জমা অতিরিক্ত থাকলে এটা দায়, এটা সর্বদাই ক্রেডিট হবে তিরিশ হাজার টাকা। তারপরে ভ্রমণ খরচ, এই যে খরচ উল্লেখ আছে, খরচ থাকলে আর কোনো কথা নেই, এটা ডেবিট হবে চার হাজার টাকা। তারপরে এই যে বেতন, বেতন থাকলে আর কোনো কথা নেই, যদি বেতন থাকে শুধু তাহলে ডেবিট, অগ্রিম বেতন থাকলে ডেবিট, তবে বকেয়া বেতন থাকলে ক্রেডিট হবে। তাহলে এখানে বেতন আছে বত্রিশ হাজার টাকা। তারপর এই যে বিবিধ দেনাদার, দেনাদারের অপর নাম হচ্ছে প্রাপ্য হিসাব। বিবিধ কথাটাও কোনো সমস্যা নেই, দেনাদারের অপর নাম হচ্ছে প্রাপ্য হিসাব। আধুনিক ভাষায় বলা হয় প্রাপ্য হিসাব, আর সনাতন ভাষায় বলা হয় দেনাদার। তাহলে দেনাদার হচ্ছে সম্পদ, এটা সর্বদা ডেবিট হবে এক লক্ষ বিশ হাজার। তারপরে এখানে দেখো এই যে বিবিধ পাওনাদার, পাওনাদারের অপর নাম হচ্ছে প্রদয় হিসাব। প্রদয় হিসাব বলা হয় আধুনিক ভাষায়, আর সনাতন ভাষায় বলা হয় পাওনাদার, এটা সর্বদাই ক্রেডিট হয় একান্ন হাজার টাকা। তারপর এখানে দেখো এই যে সমাপনী মজুত পণ্য, আমি একটু আগে বলছি যদি প্রারম্ভিক এবং সমাপনী মজুত পণ্য দুইটাই থাকে আর রেওয়ামিলের ভিতরে যদি সমন্বিত ক্রয় বলা থাকে তাহলে প্রারম্ভিকটা আসে না, সমাপনীটা আসে। যেহেতু রেওয়ামিলের ভিতরে কোনো এন্ট্রি নাই সমন্বিত ক্রয় নামে, সেহেতু আমরা সমাপনী প্রারম্ভিক মজুত পণ্যটা আনতে পারবো আর সমাপনী মজুত পণ্যটা রেওয়ামিলে আসবে না, তাহলে এটা এখান থেকে বাদ যাবে।
এখন আমাদের কাজ শেষ। এখন আমাদের কাজ হবে এই পাশে ডেবিট পাশে যোগ করে যে ফলটা পাবো ক্রেডিট পাশে যোগ করে যদি সেম ফলটা পাই তাহলে মনে রাখবে দুই পাশ, রেওয়া মিলের ক্ষেত্রে মনে রাখবে দুই পাশ মিলাতে হবে। যদি দুই পাশ তোমার সঠিক একুরেট এন্ট্রি বসাও এবং দুই পাশ না মিলে তাহলে অনিশ্চিত হিসাব লিখতে হয়। যদি তুমি ভুল করো, ভুল করলে তো তাহলে তো মিলবেই না, এটা তোমরা মনে রাখবে। রেওয়া মিলের ক্ষেত্রে দুই পাশ মিলতে হবে, যদি দুই পাশ মিলে তাহলে মনে রাখবে তোমার অঙ্কটা একুরেট হয়েছে। আর যদি মনে রাখবা অনেক সময় আমি সব এন্ট্রিগুলো লেখছি, লেখার পরে দেখছি আমার সব এন্ট্রি একুরেট আছে কিন্তু দুই পাশ মিলছে না, তাহলে অনিশ্চিত হিসাব আনতে হবে। এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে এটা অবশ্যই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করে নিব। চলো এটা যোগ করে নেই। প্রথমে লিখবো যে আগে ডেবিটটা করে নিব, চব্বিশ হাজার যোগ তিরিশ হাজার যোগ দুই লক্ষ তিরিশ হাজার যোগ চার হাজার যোগ ছয় হাজার যোগ চার হাজার যোগ আবার ছয় হাজার যোগ তারপরে আট হাজার যোগ তারপরে ছেচল্লিশ হাজার যোগ তারপরে হচ্ছে চার হাজার যোগ তারপর হচ্ছে বত্রিশ হাজার যোগ তারপরে এক লক্ষ বিশ হাজার। এটা আমরা যোগ করলে পাই পাঁচ লক্ষ চোদ্দ হাজার। ডেবিট পাশে পাই পাঁচ পাঁচ লক্ষ চোদ্দ হাজার। এটা অবশ্য দুইটা টান দিয়ে ক্লোজ করতে হবে, দুইটা টান দিলে টাকা নিচে দুইটা টান দিলে এটা ক্লোজ বোঝা। এখন আমরা ক্রেডিট পাশেটা যোগ করবো, দেখবো সমান হয় কিনা। প্রথমে আছে চল্লিশ হাজার যোগ তারপরে তিন লক্ষ তিরিশ হাজার যোগ তারপর তিরিশ হাজার তিন হাজার যোগ তারপর হচ্ছে পঞ্চাশ হাজার যোগ তারপর আছে দশ হাজার যোগ তারপর আছে তিরিশ হাজার যোগ তারপর আছে একান্ন হাজার। আমরা এই যে যোগ করলে হয় পাঁচ লক্ষ চোদ্দ হাজার, এখানে যোগ করলে হবে পাঁচ লক্ষ চোদ্দ হাজার। এই যে দুই টান দিয়ে আমরা দুই পাশে মিলছে, দেখো এখানে দুই পাশে, এখানে পাঁচ লক্ষ চোদ্দ হাজার, এখানে পাঁচ লক্ষ চোদ্দ হাজার। যদি আমার দুই পাশে যে করে এন্ট্রি থাকার পরে যদি দুই পাশ না মিলে তাহলে অনিশ্চিত হিসাব দেয়। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।